এই যে আমার চারপাশে, চারপাশে না তিন পাশে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সঙ্গে গরম গরম লাউ দিয়ে শোল মাছ আর গরম ভাত কেমন লাগবে ওয়েদারের সঙ্গে এই খাবারটা একটু ইমাজিন করেন তো ভাই। জিহ্বার সাথে একবারে লেপটে যাচ্ছে। যেহেতু বাবা খাবা, ও বাবা তুমি কি খাবা? তেলটা এই ছোট একটি পাত্রে নিয়ে নিয়েছি, আবার একটা লেবেলও দিয়েছি। এখানে তেলের ব্র্যান্ডের নাম লিখবো, এই জন্য লেবেল দিয়ে রেখেছি। অথবা কোনো ব্র্যান্ড যদি বিজ্ঞাপন দিতে চান তাদের লেবেলটা এখানে লাগাই দিব। যাই হোক, তেল দিয়ে দিই। মশলার কৌটোটা খুলে রাখছি, দেখি আর দেবো। রসুন আর পেঁয়াজ বাটা আর দেবো। তুমি তো পরে দিয়ে যাচ্ছিস না যেটা? রান্নার সায়েন্স হলো, সবচেয়ে বড় সায়েন্স হলো জালে কোন সময় কতটুকু টেম্পারেচার রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। তেল বেড়ে আসছে এবং একটা সুন্দর টেক্সচার চলে আসছে, সেই একটা টেক্সচার চলে আসছে। এখন এই অবস্থায় মনে হচ্ছে যে খাই মাছটা তুলে। বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে, তাই নাড়াচাড়া কম করছি।
কি করছো? দোলকে দোল খাওয়াচ্ছ?
লাউটা যেহেতু পানি ছাড়বে, আমরা একটু মাছটা ট্রাই করি। আহ, সেই একটা স্মেল আসছে। হ্যাঁ? যেহেতু একবারে লবণ দিয়ে দিছি, এখন লবণটা একটু বেশি। লাউটাও দেওয়ার, লাউ এবং ঝোল সব মিক্স করার পরে তখন লবণটা অ্যাডজাস্ট হবে। এখন খাইলে লবণটা একটু বেশি লাগবে, তাও একটু খাইতে মন চাইছে, লোভ সামলাতে পারছি না। চলেন একটু খাই। দারুণ,
মানুষের সামনে খাচ্ছেন কেন?
সেই স্বাদ। বাবা খাবা? ও বাবা, তুমি কি খাবা? এই বোর্ডটা দিতে বাধ্য হলাম, কারণ বৃষ্টির আঁচলে আসতেছে। ইলেকট্রিক চুলা তো, পানিটা চুলা এসে পড়ে। লাউটা সেদ্ধ হয়ে গেছে। ছবি নেই। অস্থির। একটু ঝোলের পানি দিয়ে দিব এখন। বাহ, লাউটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলের পানিও রেডি হয়ে গেছে। এবার আমরা মাছটা অ্যাড করে দেবো। ভয়ে ভয়ে নাড়া দিচ্ছি, কারণ বেশি নাড়াচাড়া দিলে মাছটা ভেঙে যাবে।
মাছটা ভাঙলেই ঝোলের টেস্টটা আরো মজা হয়। আরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
এই বৃষ্টির মধ্যে যদি একটা টিনের চাল হতো এখন উপরে, সাউন্ডটাই সেই হয়ে যেত, মিউজিকটাই অন্যরকম হয়ে যেত। আর 5 মিনিট, তারপরে খেয়ে দেখাবো কেমন হয়েছে। চলেন। সো ফাইনালি আমার তরকারি ডান, এখন খাবো। বিন্দাস। এই যে আমার চারপাশে, চারপাশে না তিন পাশে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সঙ্গে গরম গরম লাউ দিয়ে শোল মাছ আর গরম ভাত, কেমন লাগবে ওয়েদারের সঙ্গে এই খাবারটা একটু ইমাজিন করেন তো ভাই। সেই না সেই। আমাদের এই সজনা গাছের সজনা অলরেডি খাইছি, 12 মাসি সজনা, আবার আসবে, আবার খাবো। I love সজনা। সো এখন খাবার পালা, চলেন। লাউ আমার খুবই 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 পছন্দের একটা খাবার। উফ, লেবু চিপড়াইলে না সেই হবে। একটু লাউটা খাই। হ্যাঁ, মাখন হয়ে গেছে, মাখন। জিহ্বার সাথে একবারে লেপটে যাচ্ছে। ঝোল দিয়ে ভাতটা একটু ট্রাই করি। লেবু দেওয়াতে আর ধনেপাতা দেওয়াতে দুর্দান্ত একটা ফ্লেভার আসছে। আমার মাছের মাথা আর লেজের প্রতি একটা দুর্বলতা আছে, তাই মাথাটা নিলাম। আহ, ঠিকই স্বাদ। শোল মাছের যে মাংসটা আর কি, মাছটা ভেতরে কাঁটা খুব কম থাকে এবং এত সফট হয়ে যায়, মনে হবে যে আপনি রসগোল্লা খেতেছেন, কিন্তু ঝাল ঝাল মিষ্টি। সেই স্বাদ।
যতই খাচ্ছি মজা পাচ্ছি। মাছের যে ভ্যাপ বাষ্পটা গালের ভিতরে যে নাকে আঘাত করে, সেই সেই। ঠিক আছে, আমি খেতে থাকি। আপনারা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে থাকেন, সেই সঙ্গে বেল বাটনটা চেপে দিন।